আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফেসবুকে Ads On Reels পাচ্ছেন না, কি করলে পাবেন, কি করা উচিত আপনার জন্য, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আমি আশা করি আপনারা অবশ্যই ফেসবুকে Ads On Reels set up পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বলছিলাম যে ফেসবুকে কিভাবে কাজ করলে বা কিভাবে ভিডিও বানিয়ে আপলোড করলে, কোন ভিডিও আপলোড করলে আপনারা দ্রুত ফেসবুকে Ads On Reels set up পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে আপনি Ads On Reels পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার আইডিটাকে চেক দিতে হবে। আপনার কোনো প্রকার রিপোর্ট আছে কিনা, যদি রিপোর্ট থাকে সেই রিপোর্টগুলো আপনাকে রিমুভ করতে হবে। তো কোনো ভিডিওতেও যদি আপনাকে রিপোর্ট দেয় ফেসবুক নিজে থেকে, সেই ভিডিওটা আপনাকে ডিলিট করে দিতে হবে। সেটা হতে পারে সেক্সুয়াল কোনো ইসের জন্য, কন্টেন্টের জন্য, হতে পারে হচ্ছে আপনার কমিউনিটি ভায়োলেশন করার জন্য, সেই ভিডিও আপনাকে দেখে দেখে রিপোর্টগুলো ডিলিট করে দিতে হবে, রিপোর্টের যে ভিডিওগুলো আছে। তো ডিলিট করার পরে আপনাকে দেখতে হবে আপনার আইডিতে কোনো প্রকার কপিরাইট কোনো ভিডিও আছে কিনা, যদি থাকে সেই ভিডিওগুলোও ডিলিট করতে হবে। তারপর চেক দিতে হবে কোনো প্রকার আপনার ভিডিওতে মিউজিক ইউজ করেছেন কিনা, যদি করে থাকেন কপিরাইট কোনো মিউজিক, সে মানে মিউজিক সহ যে ভিডিওগুলো আছে সেটা আপনাকে ডিলিট করে দিতে হবে। যখন আপনার সব কিছু দেখবেন যে না, আমার পেজে কোনো প্রকার কপিরাইট ভিডিও নেই, কোনো মিউজিক নেই, তারপর ডিলিট করার পরে আপনাকে ফাইনালি আবার চেক দিতে হবে। সেটা চেক দিয়ে দেখবেন যে আপনার পেজে কোনো প্রকার বা আইডিতে কোনো প্রকার রেস্ট্রিকশন আছে কিনা, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে কিনা, পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আছে কিনা। এইগুলো চেক দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, নিজের নতুন নতুন কন্টেন্ট বানাতে হবে। নিজের নতুন নতুন বলতে আপনার অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে। আর আপনার ফোন দিয়ে আপনাকে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে হবে। নিজের ভয়েস দিয়ে নিজের কন্টেন্ট বা অরিজিনাল কন্টেন্ট যদি আপনি বানাতে পারেন, ডেইলি আপনাকে একটা করে ভিডিও আপলোড করতে হবে। এবং ভিডিও আপলোড করার পরে আপনার যখন রিচ এঙ্গেজমেন্ট ভালো আসবে, তখন আপনাকে আপনার আইডিতে লাইভ করতে হবে। লাইভ করার পরে আপনার আইডি দেখবেন যে মোটামুটি হচ্ছে content monetization policy issue, partner policy issue যখন রিমুভ হয়ে যাবে, তখন হচ্ছে আপনাকে আপনার সামগ্রিক ভিডিওর জন্য, ভিউজের জন্য, রিচের জন্য আপনাকে Ads On Reels set up দিয়ে দিবে। তারপরও যদি না দেয়, অনেকের কোশ্চেন যে আমার সব কিছু ঠিক আছে, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করি, বাট আমাকে দিচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনাকে ফেসবুকে একটা রিপোর্ট সাবমিট করতে হবে। তো আপনি যেটা ফেসবুক সাপোর্ট টিমকে লিখবেন সেটা হচ্ছে যে ডিয়ার ফেসবুক টিম, আমি অরিজিনাল ভিডিও বানাই, আমি Ads On Reels থেকে টাকা ইনকাম করতে চাই, দয়া করে আমার আইডিটি রিভিউ করেন এবং আমি অরিজিনাল ভিডিও আপলোড করি, সো আশা করি আপনারা আমার Ads On Reels set আপটা দিয়ে দিবেন। তো এভাবে দিয়ে thanks দিয়ে ধন্যবাদ দিয়ে আপনি ওইটা সাবমিট করে দিবেন। তিন দিন ওয়েট করবেন। তিন দিন ওয়েট করার পরে যখন দেখবেন কোনো রিপ্লাই নেই বা Ads On Reels আপনাকে সেট আপ দিচ্ছে না, তখন আপনাকে যেটা করতে হবে, বুঝতে হবে আপনার আইডিতে কোনো রিভিউ করতেছে না ফেসবুক, বা আপনার আইডিটাকে তারা ব্লক লিস্ট করে রাখছে বা ফ্রিজ করে রাখছে, তো সেই ক্ষেত্রে আপনাকে তখন সিদ্ধান্ত নিতে হবে নতুন একটি আইডি খুলতে হবে অথবা নতুন একটি পেজ খুলতে হবে। খুলে ডে ওয়ান থেকে আপনাকে অরিজিনাল ভিডিও নিজের ভয়েস দিয়ে নিজের ভিডিও বানাতে হবে। এবং এভাবে যখন আপনি, আমি বলে দিচ্ছি, তিন মাস যখন কাজ করবেন আপনার আইডি অথবা পেজে, আপনাকে ডেফিনেটলি আপনার আইডিতে অথবা পেজে অ্যাডসেন্স সেট আপ ফেসবুক দিয়ে দিবে। কারণ আপনার ওল্ড আইডিতে না দেওয়ার একটাই কারণ, আপনি ওই যে কপিরাইট জিনিসপত্র ইউজ করেছেন, মিউজিক ইউজ করেছেন, ভায়োলেশন করেছেন, ওই জন্য আপনাকে দিচ্ছে না। তবে অবশ্যই দিবে একটা সময়, বাট এত দেরি না করে আপনি নতুন একটা আইডি খুলে অথবা পেজ খুলে সেখানে কাজ করা শুরু করেন, ইনশাল্লাহ আপনাকে অ্যাডসেন্স সেট আপ দিয়ে দেবে, ইনস্ট্রিম দিয়ে দিবে এবং আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।